জিদ্দা প্লিজ প্লিজ জিদ্দা, তোমার বুমেরাঙের একটা আপডেট চাই। এরকম হলে কি করে চলবে জিদ্দা? এরকম হলে কি করে চলবে? সবাইকে নিয়ে ভিডিও করি ভাই, সবাইকে নিয়ে প্রতিদিন 20, 25টা, 50টা, 100টা করে ভিডিও করি, কিন্তু জিৎদাকে নিয়ে ভিডিও করতে পারি না। যারা জিৎদার ভক্ত আছে, যারা জিৎদাকে ভালোবাসে, তাদের ভাই মনের অবস্থা কতটা খারাপ জিদ্দা কেন বুঝছো না? প্লিজ জিদ্দা, বুমেরাঙের একটা আপডেট চাই। BOOMERANG নিয়ে এত আপডেট আছে, মানে এতটা হাইপ মানুষের মধ্যে, কিন্তু সেই হাইপ তো কমে যাচ্ছে ভাই। অনেকে জানে না, অনেকেও জানে না যে বুমেরাঙে কি কি থাকতে চলেছে। বুমেরাঙে 100 বছর ভবিষ্যৎকে দেখানো হবে BOOMERANG সিনেমায়, যা বাংলা সিনেমার ইতিহাসে কখনো এটা হয়নি। এত BOOMERANG সিনেমাটাই এত বড় বড় টেকনোলজি ইউজ করা হচ্ছে, হলিউডের টেকনোলজি ইউজ করা হচ্ছে, মানে BOOMERANG সিনেমাটা এত কিছু আছে, এত আপডেট আছে, শুধু জিৎদার জন্য আমরা দিতে পারছি না, কনফিউজ হয়ে যাচ্ছি। কারণ জিদ্দা শেয়ার না করলে আমরা কি করে বলবো, আমরা হাইপ কীভাবে তুলবো? কোনো আপডেট দিচ্ছে না জিদ্দা। আর জিৎ ফ্যানদের তো মাথা পুরো খারাপ, পুরো খারাপ। আর আমরাও ভিডিও করতে পারছি না। জিদ্দা প্লিজ আপডেট চাই। এরকম হলে সিনেমা হিট করবে না। এখন প্রমোশনের যুগ, সিনেমা হিট করতে হলে যত পারো প্রমোশন করো। জিৎদার ফেসবুকে ঢুকলেই ঠিক আছে, জিৎদার বিরুদ্ধে অনেক অভিযোগ আছে, এখন শুধু অভিযোগের অভিযোগ। মানে জিৎদার ফেসবুকে ঢুকলে শুধু পুরোনো সিনেমার গ্লিভিংস, কোনো নতুন সিনেমার আপডেট নেই। পুরোনো সিনেমার গ্লিভিংস ছেড়ে কী হবে? আমরা তো সেই বাচ্চা শ্বশুর, তার বাচ্চা শ্বশুর না, আর ওই সিনেমাটার নাম কি ভুলে গেলাম, বচ্চন, বচ্চন সিনেমার ভিডিও ক্লিপিং শুধু দেখেই যায়, বিমান সিনেমার ভিডিও ক্লিপিং দেখে যায়। ওসব দেখে আমরা কী করবো? ওসব দেখার টাইম আছে? পুরোনো সিনেমা চাই না জিদ্দা, নতুন সিনেমার আপডেট চাই, নতুন সিনেমার আপডেট চাই তোমার কাছ থেকে। প্লিজ জিদ্দা, বুমেরাঙের আপডেট চাই। 2024-এ আমি তো অনেক আগেই বলেছিলাম যে জিদ্দা আসবে, আগুন নিয়ে আসবে, একটা সিনেমা আসবে, একটা সিনেমাই কাঁপাবে। কিন্তু জিদ্দা এটা কি করছে? কোনো আপডেট নেই সেই সিনেমার, বুমেরাঙের। BOOMERANG সিনেমা ইতিহাস তৈরি করবে, ইতিহাস। বুমেরাঙের যেসব টেকনোলজি ইউজ করা হয়েছে বাংলা সিনেমা ইতিহাসে কোনোদিন সেসব টেকনোলজি ইউজ করা হয়নি। বুমেরাঙে এত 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 বড় বড় আপডেট আছে, এত বড় বড় বুমেরাঙে মানে জানার বিষয় আছে যেটা মানুষ জানেও না। তো এইসব যদি আপডেট না পাই তাহলে লোকেদের কি করে জানাবো? পোস্টার না আসে কি করে রিয়াকশান করব? যদি রিয়াকশান করি, 20-25টা করে ভিডিও করি, তাহলে লোকে জানতে পারবে। সেই সুযোগটাই আমাদের জিদ্দা দিচ্ছে না। খুবই কষ্ট লাগে ভাই, খুবই কষ্ট লাগে। কেন জিদ্দা একটা আপডেট দেওয়া যায় না বুমেরাঙের? বুমেরাঙের রোবট বাংলা সিনেমার ইতিহাসে কোনোদিন রোবট দেখেছো? রোবট বাংলা দেখেছো তো ওই লেভেলের রোবট দেখোনি, অন্য লেভেলের রোবট ইউজ হবে, এআই ইউজ হচ্ছে, হিরোইনকে রোবট দেখানো হবে, 100 বছর পরে কি হতে পারে জিৎদার বুমেরাঙে দেখানো হবে। এত বড় বড় আপডেট আছে, এত সিনেমাটা নিয়ে এত হাইপ আছে, কিন্তু সেই হাইপ কমে যাচ্ছে, কমে যাচ্ছে। জিৎদার কোনো পাত্তা নেই। সিনেমার রিলিজ হওয়ার 2-3 দিন আগে জিদ্দা প্রমোশন করবে। এটা কেন জিদ্দা, এটা কেন? সবাই অভিযোগ, এখন ইউটিউবে সবাই জিৎদার বিরুদ্ধে অভিযোগ করছে। তো এরকম করলে সিনেমা হিট হবে না। প্রমোশন করতে হবে, প্রপারভাবে প্রমোশন করতে হবে। জিৎ ভক্তরাও ভাই খেপে আছে, অনেক জিৎ ভক্ত, সব কিছু কিছু জিৎ ভক্ত খেপে নেই, তারা ভাই জিদ্দা যা করে তাইতে খুশি। বাট যদি সাচ্চা জিৎ ভক্ত হয়ে থাকো, তোমাদের এটাই খারাপ লাগবেই।
সবাই ফেসবুকে সবাই লেখালেখি করছে যে jeet fan club থেকে জিৎদার আপডেট নেই, তার ফ্যানমেড পোস্টার বানাচ্ছে BOOMERANG দিয়ে, সেই তার ফ্যানমেড যারা পোস্টার বানাচ্ছে তারাও খুব ভালো বানাচ্ছে, যেটুকু পারছে সেটুকুই প্রমোশন করার চেষ্টা করছে, ছড়াচ্ছে। আমরা দেখতে পাচ্ছি চোখের সামনে যে ফ্যানমেড পোস্টার তৈরি হচ্ছে, কিন্তু অরিজিনাল ফ্যানমেড পোস্টার তো চাই না জিৎদা, অরিজিনাল জিনিস চাই, BOOMERANG-এ আপডেট চাই। সেই এক বছর আগে জিৎদার জন্মদিনে BOOMERANG সিনেমাটার অ্যানাউন্সমেন্ট করা হয়েছে, তারপরে সিনেমার কোনো রিলিজ ডেট কবে হবে, রিলিজ ডেটের কোনো ই নেই যে কবে সিনেমাটা রিলিজ হবে, এখনও সেটার কোনো কিছু জানা যায়নি। তারপরে আমরা ভেবেছিলাম এই জানুয়ারি মাসের 1 জানুয়ারিতে BOOMERANG সম্পর্কে কোনো আপডেট পাবো, সেটাও পেলাম না। মানে হতাশ, একদমই হতাশ, পুরোপুরি হতাশ জিৎদা। এরকম করলে চলবে না জিৎদা। সেই জিৎদা তার জিৎদার জন্মদিনে সিনেমাটার অ্যানাউন্সমেন্ট করেছে, অ্যানাউন্সমেন্ট করায় 2022-এ একটা বছর পূর্ণ হয়ে গেল, এক বছরের মনে হয় বেশি, ঠিক আছে। এখনও কোনো একটা ফটো আসেনি ভাই, কোনো একটা কিঞ্চিত পরিমাণে আপডেট পাইনি BOOMERANG-এ জিৎদার পেজ থেকে। এটা কি করে চলবে? হঠাৎ করে আপডেট দিলে হয়? হয় জিৎদা, এখন প্রমোশনের যুগ জিৎদা, প্লিজ জিৎদা BOOMERANG-এ আপডেট চাই, সবাই আন্দোলন তৈরি করো, জিৎদার পেজে গিয়ে কমেন্ট করো তোমরা জিৎদার তো হিউজ ফ্যান, জিৎদাকে তোমরা ভালোবাসো, জিৎদার বাংলা সব থেকে বেশি মানে ফলোয়ার যার যে হিরোর সেটা হচ্ছে জিৎদা। তা জিৎদার ফেসবুক পেজে গিয়ে তোমরা ফলো করে রেখেছো, কমেন্ট করতে পারো না, কমেন্টে গিয়ে বলো যে জিৎদা BOOMERANG-এর আপডেট চাই, প্রমোশন করো। জিৎদার 12 মিলিয়নের উপর ফলোয়ার ফেসবুকে, সে ফেসবুকে গিয়ে কমেন্ট করো, এত ফলোয়ার এমনি এমনি তোমরা এমনি এমনি ফলো করে রেখেছো, কমেন্ট করো, মানে জিৎদাকে পাগল করে দাও। কতটা জিৎদা BOOMERANG-এর ই দেবে না বলো, কততে দেবে না, আপডেট দেবে না? প্লিজ তোমাদের কাছে অনুরোধ থাকলো। আর জিৎদা জানি না এই ভিডিওটা কত দূর পৌঁছে, সবাই এই নিয়ে তো সবাই ভিডিও করছে, আমিও করবো, সবাই করবে এখন থেকে। জিৎদার প্রমোশন চাই, BOOMERANG-এর আপডেট চাই, এরকম করলে কিন্তু জিৎদা চলবে না। জিৎদা প্লিজ, জিৎদা BOOMERANG-এর আপডেট চাই, প্লিজ জিৎদা BOOMERANG-এর আপডেট চাই। BOOMERANG এত বড় একটা বিগ বাজার সিনেমা, BOOMERANG যদি ফ্লপ করে নাও এইখানে লাগবে জিৎদা, এইখানে না, বাংলা সিনেমার ইতিহাস তৈরি করতে আসছে BOOMERANG, সেই সিনেমা যদি প্রমোশনের জন্য যদি ফ্লপ করে যায়, এর থেকে কষ্ট আর হতে পারে না, হতে পারে না জিৎদা। প্লিজ জিৎদা BOOMERANG update চাই। আর jeet ভক্তরা জিৎদার ফেসবুক পেজ মিডিয়ায় গিয়ে সবাই কমেন্ট করো, ঠিক আছে? এই বলে আমরা ভিডিওটা শেষ করলাম, টাটা। কষ্ট নিয়ে ভিডিও শেষ করলাম কিন্তু।